আজকে সকাল সকাল ওয়েদারটা বেশ। আসলে আমাদের বাড়ির না ব্যাক সাইডটার দিকে তাকালে আমার একটা ফ্রেশনেস ফিল হয়, একদম গ্রিন গ্রিন, আর আকাশটা একটু মেঘলা। তো ভালোই আজকে দিনটা মেবি ভালোই কাটবে, খুব একটা গরম হবে না। আর এদিকে সকালের জন্য আমরা রান্না করে নিচ্ছি ঝটপট দুই মিনিটের noodles.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
আমাদের বাসায় নুডলস সবাই পছন্দ করে, বাচ্চা দুটো তো পছন্দ করে, প্লাস বাবাও পছন্দ করে। বাবার যখন খিদা লাগে তখন বাবা বলে যে একটু নুডলস রান্না করে দাও, কারণ এটা অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এদিকে আমার জামাই আমার জন্য নিয়ে এসেছে ফ্যান, এটা রান্নাঘরের জন্য এনেছে। আসলে যখন আমি রান্নাঘরে কাজ করি তখন উপরের ফ্যানটা দিলে চুলোর মধ্যে বাতাস লাগে, এজন্য একটু প্রবলেম হয়, যার কারণে সাইড ফ্যান এনে দিয়েছে, স্ট্যান্ড ফ্যান। তো এটা ছোট বাট অনেক বেশি বাতাস হয়, তো এখন আর আমার সেরকম গরম লাগবে না। তো যাই হোক, সকালবেলা যেহেতু আমরা নুডলস নাস্তা খাবো, তার সঙ্গে একটু আম কেটে নিব, কারণ নুডলস হালকা। আর আজকে আমরা একটু বাইরে যাব, এজন্য সকাল সকাল রান্নাও করে নেওয়া হয়েছে, কারণ আমরা যেখানে যাব সেখানে কত টাইম লাগবে ঠিক বলতে পারতেছি না, যার কারণেই রান্নাটা করে নেওয়া হয়েছে। তো আমরা নাস্তা করে ওইদিকে সব কাজ কমপ্লিট করে এখন রেডি হয়ে নিচ্ছি। আমিও তাড়াতাড়ি করে বলে দিলাম বাচ্চাদেরকে রেডি হওয়ার কথা, কারণ আমাদেরকে সাড়ে নটার মধ্যে সেই জায়গাতে গিয়ে পৌঁছাতে লাগবে। তো যাই হোক, আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। আমার ছেলে তো ফার্স্ট, ও তো প্রায় বলে যে আমার তো রেডি হতে সময় লাগে না, তোমার আর আপুর রেডি হতে সময় লাগে। তো এখন হচ্ছে যেটা করা, যাওয়ার আগে একটু সব চেক করে নেওয়া। তো যেহেতু বর্ষাকাল, এখন যে কোনো সময়ে বৃষ্টি হতে পারে, তো জানালাটা লাগিয়ে দিলাম আমি, কারণ এই জানালাটার দিকে আমার নজর বেশি থাকে সব সময়, কারণ জানালাটার পাশে আমার আচারের জারগুলো রাখা আছে। বৃষ্টি আসলে যদি বৃষ্টির পানি যদি পায় তাহলে আচার নষ্ট হয়ে যাবে। তো আজকে আমি পরেছি এই ড্রেসটা, আজকে আমার আর আমার জামাইয়ের ম্যাচিং ম্যাচিং ইয়েলো ইয়েলো। তো আমি আমার মেয়েকে বলতেছি, বাবাকে ওই টি শার্টটা পরে অনেক বেশি স্মার্ট, অনেক সুন্দর লাগতেছে, বাবার পাশে আমাকে বুড়ি বুড়ি লাগতেছে নাকি, কারণ এই টি শার্টটা আমি তাকে গিফট করেছিলাম দেখে আমার সব থেকে বেশি পছন্দের, আর তাকে পরলে অনেক বেশি স্মার্ট লাগে। আর টেবিলটা নাস্তার পরে আসলে রেডি করে নেওয়া হয়নি, তো আমি আমার ছেলেকে বললাম, বাবা একটু টেবিলটা তুমি ঠিক করে নাও যাওয়ার আগে। আমরা আসলে সবাই বাসার কাজ করি, বাসার কাজ করা আসলে কোনো ছোট ব্যাপার না, এটা সবাইকে করা উচিত। সবাই যদি মিলেমিশে কাজ করা হয় একজনের উপরে বেশি প্রেশার পড়ে না। আমার বাসায় সবাই কাজ করে, যেহেতু আমাদের কাজের লোক নাই, আমরা সবাই নিজেরাই নিজেদের কাজ করে থাকি, এজন্য বাসায় সবাই কাজ করে, সবাই একে অপরকে হেল্প করে। তো এখন সব কিছু আমি চেক করতেছি, শুধু আমি না, আমার বাসার প্রত্যেকটা মেম্বার আলাদা আলাদা করে গিয়ে গিয়ে বারবার চেক করতেছে যে কোথাও আবার কোনো কিছু খোলা থাকলো নাকি, ব্যালকনির দরজা জানালা। যাই হোক, ফাইনালি আমরা এখন বের হয়ে যাব।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
এই যে এই জারটা আমি ডিআইওয়াই করেছি, এটা আমার অনেক বেশি পছন্দ। এখানে আমি একটা ক্যাকটাস দিয়েছি। তো ফাইনালি আমরা এখন বের হয়ে যাব, একটু লেট হয়ে গেল, সাড়ে নয়টা এখানেই বেজে গেল। যেতে অবশ্য বেশি টাইম লাগবে না, খুব বেশি হলে দশ থেকে পনেরো মিনিট। তো অনেক দিন পর এরকম সপরিবার মিলেই আমরা আসলে বের হচ্ছি, না হলে সবাই আসলে একসঙ্গে বের হওয়া খুব একটা হয় না, কারণ ব্যস্ততার মধ্যে আসলে ওইভাবে টাইম হয়ে মিলে না যে একসঙ্গে সবাই বের হব। তো ফাইনালি চলে এসেছি। আসলে আমরা এসেছি পাসপোর্ট অফিসে, আমাদের পাসপোর্ট রেনু করতে লাগবে, তো এই জন্যই এখানে আসা। এসেই তো আমার এই গাছের দিকে একদম চোখ গিয়েছে। আসলে আমার গাছ যেহেতু বেশি পছন্দ, আর এত ফুল ধরে আছে গাছের মধ্যে, আর এদিকে ভিতরে ঢুকে দেখি একদম লম্বা লাইন, এই লাইনের মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে, অনেক টাইম লাগবে। তো আমি বসে আছি লাইনে, ওরা দাঁড়িয়েছে। যাই হোক, অনেক লম্বা সময় পর আমরা হচ্ছে সিরিয়াল পেয়ে সব ফর্মালিটিস করে বের হয়ে চলে আসতেই রাস্তায় দেখেছি আনারস। তো আমি খালি জাস্ট বললাম আনারস দেখে আমার খেতে ইচ্ছে করতেছে, তো বলা মাত্রই আমার জামাই অটো থেকে নেমে তারপরে রাস্তার পাশেই নেওয়া শুরু করে দিয়েছে আনারস। আনারসগুলো বেশ লাল লাল হয়ে আছে। তো ফাইনালি আমরা তিনটা আনারস নিয়ে বাসায় চলে এসেছি। তো আজকের ব্লগ এ পর্যন্ত, সকলেই ভালো থাকবেন। Okay, take care.